আমরা আজ এখানে আমাদের যে জোনাল সেক্রেটারি আছে মিস্টার হাওড়া জোনাল, তার নেতৃত্বে আজকে যে কম্বল বিতানে আমরা এসছি এবং আমরা এই দুস্থ মানুষের সেবায় সর্বদাই সচেষ্ট। বাবা সাহেব আম্বেদকরের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন নিয়ম অনুসারে এবং সোশ্যাল ওয়েলফেয়ারের অ্যাক্টিভিটিস যেটা আছে সেই অনুসারে আমরা সব কিছু করার চেষ্টা করি। এবং পূর্বে আমরা বহু জায়গা করেছি, যেমন পুরুলিয়া, জলদাপাড়া, জলপাইগুড়ি, তারপর আছে আমাদের বিরাটি, বিভিন্ন জায়গায় করেছি। তা সেই অর্থে আমরা এখানে সম্মিলিত হয়েছি সবাই এই অনুষ্ঠান যাতে সুষ্ঠু স্বাভাবিকভাবে হয় এবং আমাদের যারা সত্যিকারের নিডি পার্সন, গরিব মানুষ, যারা তপশিলভুক্ত এবং তপশিলি উপযুক্তভুক্ত মানুষ বা ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষ, যারা পিছিয়ে আছে, যারা দুর্বল, তাদের জন্যে এই যে আজকের যে কম্বল বিতরণ ক্যাম্পটা তাদের জন্যে মূলত করা। এবং আমরা ভবিষ্যতে এ ধরনের আরও করব। আমাদের এবছরও আরও অনেক উদ্যোগ আছে, যেমন আমাদের নর্থ চব্বিশ পরগনার আছে, সুন্দরবন অঞ্চলটা তার ভিতর পড়বে, সাউথ চব্বিশ পরগনা আছে, এগুলো আমরা করব। আমার নাম বিমল পোদ্দার, আমি working president S C S T O B C association employees association.
এদিকে এদিকে দেখুন, হ্যাঁ কেমন?
আদ্রিক প্রামাণিক।
এই একটু, হ্যাঁ একটা করে
আক্তার।
Bank of India S C S T O B C employees অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এখানে একটা ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের জন্য আমরা এসেছি। আমাদের actually S C S T employ association mainly welfare activities এই করে বিভিন্ন জায়গায়, এবং খালি আমাদের আজকে হাওড়া অঞ্চলে নয়, আমাদের সারা পশ্চিমবঙ্গে, সারা ভারত জুড়ে সারা জায়গাতেই আমরা করছি, ঠিক আছে। এবং দুস্থ মানুষদের পাশে আসি, আমরা বাবা সাহেবকে স্মরণ করে আমরা এগোচ্ছি, বাবা সাহেবের আমরা নীতি মেনে চলি এবং বাবা সাহেব যেভাবে আমাদের চালন করা দেখিয়ে দিয়ে গেছেন, বাবা সাহেব not only welfare activities, তিনি আপনি আরও সবাই জানেন যে বাবা সাহেব তাদের তার এডুকেশন, তার অ্যাক্টিভিটিস, তার কনস্টিটিউশন ফ্রেম সারা বিশ্বে সারা জায়গায় এটার ইয়ে করা হয়েছে, খ্যাতি পেয়েছে তার জন্যে। তো আমরা সেই কমিটি থেকে, হাওড়া অঞ্চলের কমিটি থেকে, এবং আমরা আমরা আমি হচ্ছি President of the B O I Employee Association এবং আমার পুরো কমিটি মেম্বার এখানে আছেন, যারা সবাই মিলে আমরা আজকে দুস্থ মানুষদের, গরিব মানুষদের কিছু কম্বল বিতরণ এবং ছোট ছোট গরিব বাচ্চাদের যাদের স্কুলের ব্যাগ, বোতল দিতে আমরা এখানে এসেছি এবং আমরা সেই জিনিসটাকে সম্পূর্ণ করতে আমরা এগিয়ে যাব এবং ভালো করে এবং ভবিষ্যতে আমরা আশা করব আরও যেন ভালোভাবে আমরা করতে পারি।
আপনার নাম?
আমার নাম অরিন্দম বড়ুয়া, President of the Bank of India S C S T O B C Employees Association.
Bhim Joy Bharat,
Joy Bhim, Joy Bharat. Joy Bhim, Joy Bharat. Joy Bhim, Joy Bharat.
Joy Bhim Joy Bharat. বাবা সাহেব অমর রহে।
আমাদের এই ছোট্ট একটা অনুষ্ঠানে আমাদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমি Anup Khan, Bank of India S C S T O B C অ্যাসোসিয়েশনের জোনাল সেক্রেটারি। আমার সাথে এসছেন আরও প্রেসিডেন্ট স্যার, ওয়ার্কিং প্রেসিডেন্ট সাহেব, আর AGS, Vice president, এরা সব এসছেন।
A G S A G S vice president.
আমাদের এই ছোট্ট পাড়ার মধ্যে একটা গরিব মানুষদের কম্বল বিতরণ এবং বাচ্চাদেরকে জলের বোতল, ব্যাগ দেওয়ার জন্যে খুব আমরা গর্বিত, সবাইকে হাতে দিতে পেরেছি, দিতে পারছি। আর আগামী ভবিষ্যতে যেন আমরা সুন্দরভাবে করতে পারি, হ্যাঁ, আরও করতে পারি। বাবা সাহেবের ধন্যবাদ, বাবা সাহেবের নেতৃত্বেই আমরা এগিয়ে যাচ্ছি। উনি আমাদের জীবনে আনন্দে সবইতেই আছেন, ভালো থাকবেন এই বলে আমি।
আজ আমরা উপস্থিত হয়েছি এমপ্লয়েজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুস্থ মানুষদের সাহায্যার্থে আমাদের সংগঠনের তরফ থেকে প্রেসিডেন্ট দিচ্ছি।
বাবা সাহেব
জয় ভীম,
জয় ভীম জয় ভারত, জয় ভীম জয় ভারত,
জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত।
আমরা সকলকে মাননীয় করে অনুরোধ করছি।
জয় ভীম জয় ভারত। বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বাবা সাহেব তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
জয়
জয় ভীম, জয় ভারত।
কলকাতার জোনের এসসি এসটি ওবিসি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভাইস প্রেসিডেন্ট শ্রী লক্ষণ দাস আপনাদের সামনে উপস্থিত হয়েছে। একটা নোবেল কাজ হচ্ছে, এখানকার গ্রামবাসীদেরও আমাদের ধন্যবাদ জানানো উচিত। এই শিব মন্দির কমিটির যারা উদ্যোক্তা, যারা আমাদেরকে স্থান দিয়েছেন, তাদেরকেও আমি এই চ্যানেলের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম, ধন্যবাদ।
আশা করি আগামী দিনেও ওনাদের পাশে পাবো। আমরা যে কাজটা করছি এটা খুবই ক্ষুদ্র কাজ, আরও বৃহত্তর কাজের পথে আমাদের অগ্রসর হতে হবে। আমরা দুস্থ মানুষদের জন্য এখানে কিছু সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি, সাথে সাথে বাচ্চাদেরও কিছু দেওয়ার ব্যবস্থা করেছি।
এবার তোদের বক্তব্য।
আগামী দিন যাতে আরও ভালো আমাদের প্রোগ্রাম হয়, আমরা যে মানসিকতা নিয়ে এগিয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলের মাধ্যমে সকল গ্রামবাসীদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই পরিবেশটাকে সৃষ্টি করেছেন। ধন্যবাদ।